তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা কিউএনএ ভিডিও নিয়ে এসেছি, লম্বা কিউএনএ ভিডিও। তো তার আগে একটা সচেতনমূলক কথা বলে নিতে চাই যে বর্তমানে SSC GD physical আছে এবং অগ্নিবীরেরও ফিজিক্যাল আছে। তো সেই হিসাবে যেসব একাডেমি তারা আছে, তারা অনেকে কি করছে যে অনলাইন বাদ দিয়ে এখন ডাইরেক্ট এজেন্টের মাধ্যমে কাজ করছে। এজেন্টের কাজ হচ্ছে হেভি, আরও তোমার গ্রাম থেকে তোমাকে ডাইরেক্ট সেখানে পাঠিয়ে দেবে, তার কমিশন থাকে, এদের থেকে বেঁচে থাকবে। তো শুরু করতে চলেছি আজকের প্রথম কমেন্ট কিউএনএ ভিডিও। একটা ছেলে কমেন্ট করছে EWS border district 60 number, 605টা vacancy আছে, 100% হয়ে যাবে। পরের কমেন্ট আসছে বর্ডার ডিস্ট্রিক্ট ST 86 number, 157 vacancy আছে। আরেকজন কমেন্ট করছে 63 নাম্বার, হয়ে যাবে ভাই, ঠিক আছে, লেগে থাকো, হয়ে যাবে। SSC GD এর জন্য কোন বই পড়বো? বই দোকানে গিয়ে বলবে SSC GD এর বই দাও, তাহলে সে তোমাকে দিয়ে দিবে। সেই বই নিয়ে যদি পড়াশোনা করো, দোকানেই পাবে যে কোন বইটা ভালো বা কোন বইটা কি, ঠিক আছে। তো যদি দোকানওয়ালাকে বলো, দোকানওয়ালা তোমাকে দিয়ে দিবে, রেট ফেট সব কিছু সে ঠিকঠাক করে লাগিয়ে তোমাকে দিয়ে দেবে। এরপর আসছি পরের comment, EWS border district 60 number, vacancy ভাই 605টা আছে। সেই ভ্যাকেন্সি যে 605টা আছে, 605টার মধ্যে তোমার কপালে একটা। তুমি যদি তার জন্য প্রস্তুতি নাও, এখন আছে ফিজিক্যাল আর মেডিকেল, ফিজিক্যাল আর মেডিকেল যদি পাস করো তবেই তোমার কপালে একটা ভ্যাকেন্সি জুটবে। 605টা দেখে তো লাভ নেই, তোমার কপালে একটা। এখানে একটা ছেলে কমেন্ট করেছে, বলছে দাদা RPF versus state police special force. এই কমেন্টটা আবার একবার এসেছিলো, আমি কিন্তু গুরুত্ব দেইনি। তো এই কমেন্টটার ভিত্তিতে আজকে যে কথাটা বলতে চলেছি সেটা হচ্ছে তোমার স্টেট পুলিশ হচ্ছে আমাদের স্টেটে, আর আরপিএফও কিন্তু আমাদের স্টেটের মধ্যেই থাকে, ঠিক আছে। তো এখানে আরপিএফ হচ্ছে রেলওয়ের উপরে পুরোটা ডিউটি করে, রেলওয়ে প্রোটেকশন ফোর্স, আর স্টেট পুলিশ হচ্ছে যেখানে দাঙ্গা ভাঙ্গা ঝামেলা, ছোটোখাটো ঝামেলা হয় সেসব ব্যাপারগুলো দেখে। তো স্টেট পুলিশ আরপিএফ এর ছুটি বরাবর হয়, আরপিএফ এ কোয়ার্টার রাখার 100% সুবিধা পাবে, ঠিক আছে, রেলের সুবিধাটা বেশি পাবে। কিন্তু স্টেট পুলিশে এই জিনিসটা সব জায়গায় হয় না, আউটে হয় না, ম্যাক্সিমাম আউট এরিয়াতে এই সুবিধাটা পাওয়া যায় না, ঠিক আছে। আর স্টেট পুলিশে তোমার কালেকশন ছুটি হয়, আরপিএফে তোমার ওরকম হয় কালেকশন ছুটি, তার কারণ হচ্ছে ওদের ম্যাক্সিমাম ওরকমভাবেই হয়ে যায় অ্যাডজাস্ট ছুটি। এরপর রেলওয়েতে তোমার একটা সুবিধা, তুমি যতদূর যাওয়া আসা করো নর্মালভাবে তোমার টিকিটের টাকা লাগে না, এটা সুবিধা আছে। আসছি পরের কমেন্টে, West Bengal border district OBC 96 number vacancy by 688টা আছে। 688টা ভ্যাকেন্সির মধ্যে তুমি যদি ভালোভাবে কমপ্লিট করো তোমার জন্য একটা অবশ্যই। এসটি বর্ডার ডিস্ট্রিক্ট 80 নাম্বার, 157 ভ্যাকেন্সি আছে, 100% হয়ে যাবে। নকশাল ডিস্ট্রিক্ট ফিমেল এসসি 61 নাম্বার। দেখো এখানে ফিমেলদের ভ্যাকেন্সি মাত্র 2 থেকে 3টা দেখলাম। তো এখানে তুমি যদি লেগে থাকো, আমাদের ঝাড়গ্রামে অনেকগুলো আছে এসসি মেয়ে, কিন্তু সবাই যাবে না, বলবে এত টাকা খরচা করে যাব, হবে কি হবে না। তুমি যদি মনে জোর রাখো, প্রস্তুতি নাও, তবেই তোমার মনে জোর হবে। আর চোখ বন্ধ করে দুনিয়াদারির কথা ভুলে যাও, আমি যেটা বলছি সেটা করো। চোখ বন্ধ করে প্র্যাকটিস শুরু করে দাও, এখন কারো কথা কানে নেওয়ার দরকার নেই। দিন রাত তুমি প্র্যাকটিসের উপর নজর দাও। কে কি করলো, মরলো বাঁচলো, মেলা হলো, বিয়ে বাড়ি হলো, ভুলে যাও। জীবনটা তোমার, লাইফটা তোমার, পড়াশোনাটা তোমার, ফিউচারটা তোমার, ঠিক আছে।
আসছি পরে কমেন্টে, বর্ডার ডিস্ট্রিক্ট SC 81 number, vacancy ভাই 719টা আছে, 100% তোমারও এখানে চান্স আছে, হাফ প্লাস নাম্বার আছে। Female SC border district, female SC border district একজন হচ্ছে 62 নাম্বার, একজন হচ্ছে 66 নাম্বার। তো এখানে ভ্যাকেন্সি আছে 97টা, তো তুমি যদি লেগে থাকো লাস্ট পর্যন্ত হয়ে যাবে। আসছি পরে কমেন্টে, একজন হচ্ছে দাদা চেস্ট বাড়ানোর উপায়, পুশ আপ মারো, চিন আপ মারো, চেস্ট ফুলাও, নিঃশ্বাস নিয়ে করে। কীভাবে ফুলাবে? কেউ বাম হাতে খাবার খায়, কেউ ডান হাতে খাবার খায়, পেট তো ভরে, ঠিক সেরকম যেভাবেই হোক নিঃশ্বাস নিয়ে ফুলাও। ফিজিক্যালে কি বলছে, ফিজিক্যাল টেস্টে কী কী ডকুমেন্টস মাধ্যমিকের লাগে, উচ্চ মাধ্যমিকের লাগে, আধার, ভোটার, পেন, রেসিডেন্সিয়াল এবং ST SC যেটা আছে সেটার তোমার central certificate. SC female border district 62 number, 97টা vacancy আছে, 100% হয়ে যাবে ভাই, চিন্তা করার কোনো কারণ নেই। এরপর আসি পরে কমেন্টে, বাঁকুড়া OBC female 82 number, vacancy আছে 39টা, তো 100% হয়ে যাবে, লেগে থাকো ভাই। আমি যে কয়েকটা কথা বলি সম্পূর্ণ কথাগুলো তোমাদের কাজের জন্য বলি, ভালোভাবে গুরুত্ব দিয়ে শুনবে, কারণ সব দিন আমি ভিডিও বানাতে পারি না, তাই তোমাদেরকে বলে দিই যতটুকু বলার। কেউ বুঝলে ভালো, কেউ না বুঝলে তো ভাই আমি জোর করি না কাউকে আমার চ্যানেলে। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে জয় হিন্দ জয় ভারত লাইক কমেন্ট করে যাবে।